আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরুতে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি কিছুদিন ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজ আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে আমার পথ, ঠিক আছে? তো আমার পথ এই প্রবন্ধটি লিখেছে কাজী নজরুল ইসলাম। তো ভিডিও শুরুতে আমি কিছু কথা বলি যে ছাত্র জীবনে সবারই উচিত এই আমার পথ প্রবন্ধটাই ভালো করে পড়া। এই যে আমার পথ এবং জীবন ও বৃক্ষ, এই দুইটা প্রবন্ধটি ছাত্র জীবনে সবারই পড়া উচিত। কিসের জন্য? কারণ এই আমার পথ প্রবন্ধটা পড়লেই আমরা জানতে পারি কিভাবে নিজের উপর অটুট বিশ্বাস স্থাপন করা যায়। তো যেমন আমি কিছুদিন আগে আমার একটা স্কলারশিপ পরীক্ষা ছিল, তো স্কলারশিপে যখন আমি অ্যাপ্লাই করছিলাম তখন আমি জানতাম না যে সারা বাংলাদেশ থেকে খুব কম স্টুডেন্ট নিবে। তো আমি যখন অ্যাপ্লাই করছি তার পরবর্তীতে আমি এটা শুনছি, তখন নিজের ভেতরে একটা ভয় কাজ করছিল যে আমি কি পারবো, যে সবার সাথে পরীক্ষা দিয়ে আমি আর এখান থেকে উত্তীর্ণ হতে পারবো। তো অনেকে আমাকে অনেক রকম কথা বলছিল, তারপরে আমি নিজের ওপর একটা বিশ্বাস স্থাপন করছিলাম যে না, তারা যদি পারে তাহলে আমি ইনশাল্লাহ পারবো। তো আল্লাহর অশেষ রহমতে সেখানে আমি উত্তীর্ণ হয়েছিলাম। সারা বাংলাদেশ থেকে 15 জন স্টুডেন্ট নিয়েছিল, তার ভেতরে আমি সপ্তমতম ছিলাম। তো এই যে নিজের উপর অটুট বিশ্বাস স্থাপন করা, এই প্রবন্ধটি পড়লে আমরা জানতে পারবো। সুতরাং প্রত্যেকেরই এই আমার পথ প্রবন্ধটি পড়া উচিত আমি বলে মনে করি। তো এখানে দেখেন আমরা প্রথমেই শুরু করি যে আমার পথ লিখেছে কাজী নজরুল ইসলাম। তো এই যে আমার পথ প্রবন্ধটির মূল ভাব লিখেন যে আত্মবিশ্বাস জাগরণমূলক বক্তব্য। আমি আবারও বলছি, আমার পথ প্রবন্ধটির মূল ভাব হবে আত্মবিশ্বাস জাগরণমূলক বক্তব্য। তো দেখেন আমরা শুরু করি যে আমার কর্ণধার আমি। এখানে কর্ণধার বলতে বোঝানো হয়েছে আমার দায়িত্ববান আমি স্বয়ং নিজে, মানে আমি ভবিষ্যতে কি করব কি না করব সেটার দায়িত্ব আমার নিজের উপর। সেজন্য আমার কর্ণধার আমি বলতে এখানে বুঝিয়েছে আমার দায়িত্ববান আমি নিজে। তারপর দেখেন কি বলছে, আমার পথ দেখাবে আমার সত্য। এখানে সত্য বলতে তার আদর্শটাকে বোঝানো হয়েছে। এখানে কাজী নজরুল ইসলাম সত্য বলতে কি বুঝিয়েছে? আদর্শ। আপনারা লিখে নেন, এখানে আমার পথ দেখাবে তাহলে আমার কি সত্য, এখানে সত্য বলতে আদর্শটাকে বোঝানো হয়েছে। তো আমার পথ দেখাবে আমার আদর্শ। আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি এবং নমস্কার করছি। আচ্ছা, এখানে যাত্রা বলতে কি বুঝিয়েছে? যাত্রা বলতে এখানে কি বুঝিয়েছে? এই প্রবন্ধটির লাস্টের 4 লাইনে দেখেন, এখানে লাস্টের 4 লাইনের উপরে আছে যে হিন্দু মুসলমানদের মিলনের অন্তরায় বা ফাঁকি কোনোখানে তা দেখিয়ে দিয়ে এর গলদ দূর করা আমার এ পথের অন্যতম উদ্দেশ্য।
তো এখানে যাত্রা বলতে কিন্তু এটিকে বুঝিয়েছে। তো এখানে দেখেন কি বলছে যে আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি এবং নমস্কার করছি আমার সত্যকে, মানে আমার আদর্শটাকে। এখানে দেখেন এখানে হিন্দু এবং মুসলমান এখানে দুইটা সম্প্রদায়কে বুঝিয়েছে, তার মানে এখানে অসাম্প্রদায়িক চেতনা জাগ্রত হয়েছে। তাহলে এখানে দেখেন কি বলছে, আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি এবং নমস্কার করছি আমার সত্যকে, মানে এখানে লেখেন যে অসাম্প্রদায়িক মনোভাব ফুটে উঠেছে, অসাম্প্রদায়িক মনোভাব ফুটে উঠেছে। তারপরে দেখেন কি বলছে, যে পথ আমার সত্যের বিরোধী, মানে আমার যে পথটা আমার আদর্শের বিরোধী পথ, তারপরে কি বলছে, সে পথ আর কোনো পথই আমার বিপথ নয়। তো দেখেন যে পথ আমার আদর্শের বিরোধী পথ, ওই পথ ছাড়া আর কোনো পথই আমাকে কি খারাপ পথ না, আমার কোনো পথই আমাকে কি কোনো খারাপ পথে নিয়ে যেতে পারবে না, মানে আমি আমার আদর্শের ওপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে আসি। এখানে কি বলছে দেখেন, রাজভয় লোকভয়। আচ্ছা, রাজভয় বলতে লেখেন রাষ্ট্রের ভয়, আর এখানে লোকভয় বলতে লেখেন সমাজের ভয়। দেখবেন যে আমাদের সমাজে যে আমরা যদি কোনো নেতার উপর বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির উপর যদি কোনো কথা বলি, দেখবেন যে আমাদের কি তুলে নিয়ে যাবে পুলিশ কর্তৃক, তাই না? তো দেখেন রাষ্ট্রের ভয়ে আমরা কোনো কথা বলতে পারি না। সমাজের ভয় বলতে কি, দেখবেন যে সমাজে আমরা যদি কোনো সত্য কথা বলতে যাই, তা দেখবেন যে অনেক মুরব্বী মানুষ আছে, তো তারা দেখবেন আমাদের ধমক দিয়ে বলবে যে আমাদের থেকে তোমরা কি বেশি বোঝো। তো দেখেন এই যে রাষ্ট্রের ভয় এবং সমাজের ভয়ে আমরা কোনো কথাই কি বলতে পারি না। সেজন্য বলছি এখানে কাজী নজরুল ইসলাম কি বলছে, রাজভয় লোকভয়, মানে কি রাষ্ট্রের ভয় এবং সমাজের ভয়, কোনো ভয়ই আমার বিপথে নিয়ে যাবে না। মানে কি আমি রাষ্ট্রের ভয় এবং সমাজের ভয়ে আমি যে চুপ থাকবো এমন আমি চুপ থাকতে পারবো না। মানে রাষ্ট্রের ভয় এবং সমাজের ভয় কোনো পথে আমাকে কি কোনো খারাপ পথে নিয়ে যেতে পারবে না। তারপরে কি বলছে দেখেন, আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি, মানে আমি যদি সত্যি করে আমার আদর্শটাকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরের কোনো ভয়ই আমার কিছু করতে পারবে না। মানে সত্যি করে যদি আমি আমার আদর্শটাকে চিনে থাকি, তো দেখবেন যে আমি রাষ্ট্রের ভয়ে বা সমাজের ভয়ে আমি কি চুপ থাকবো? অবশ্যই চুপ থাকবো না। মানে বাইরের কোনো ভয়ই আমাকে থামাতে পারবে না যে আমার এই কাজটি করা যাবে না, আমার এই কাজটি করলে সমস্যা হবে, এমন কোনো ভয়ই আমাকে কি থামাতে পারবে না। তো তারপরে কি বলছে দেখেন, যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায়। দেখবেন যে সৎ ব্যক্তি, তো যে সৎ ব্যক্তি সে কি কখনো বাইরে ভয় পাবে? কারণ সে তো নিজে সৎ, সে তো জানে আমি কোনো খারাপ কাজ করি নাই, আমি নিজে সৎ। সুতরাং যে সৎ সে দেখবেন কখনো বাইরের কোনো কিছুকে ভয় পায় না। কিন্তু যারা অসৎ তারা তো বাইরে অনেক কিছু ভয় পায়। যে কারণ এক কথা আছে যে চোরের মন পুলিশ পুলিশ। আপনি যদি চুরি করেন, তো যে আপনি যদি চুরি করেন আপনার ভেতরে তো একটা ভয় থাকবে যে হ্যাঁ আমি এই কাজটা করেছি, সুতরাং কেউ তো এটা জানতে পারলে আমার সমস্যা হবে, তাই না? তাই বলছে যে যার ভেতরে ভয় সেই কেবল বাইরে ভয় পায়। অতএব যে মিথ্যাকে চিনে সে মিশে মিশে তাকে ভয়ও করে না। যে মিথ্যাকে চিনে মিছিমিছি তাকে ভয় করে না। দেখবেন যে সমাজের ভেতরে অনেকে আছে দেখবেন যে কথায় কথায় মিথ্যা কথা বলে। সুতরাং যারা কথায় কথায় মিথ্যা কথা বলে তো তাই তাদেরকে আপনারা কি বিশ্বাস করবেন বা ভয় পাবেন? অবশ্যই ভয় পাবেন না বা বিশ্বাস করবেন না, কারণ আপনারা তো জানেন যে সে কথায় কথায় মিথ্যা কথা বলে, সেজন্য তাকে কি কেউ ভয় করে না। যার মনে মিথ্যা সেই মিথ্যাকে ভয় করে, মানে যে সে জানে যে আমি কি মিথ্যা কথা বলছি, সুতরাং এই কথাটা যে পরবর্তীতে যে মানুষজন জানতে পারবে না এমন তো হতে পারে না, তাই না? তো তার যে মিথ্যা কথা বলে সে তার ভেতরে কিন্তু একটা ভয় থাকে যে আচ্ছা আমি যে মিথ্যা কথা বললাম এই মিথ্যা কথাটা পরবর্তীতে কেউ যদি জানতে পারে তাহলে আমার কি হবে। সেজন্য এটা বলছি যে যার মনে মিথ্যা সেই মিথ্যাকে ভয় করে। নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া, মানে কি নিজের আদর্শ ছাড়া আর কাউকে কুর্নিশ করে না, মানে কি মাথা নত করে না। মানে দেখেন এখানে কি বলছে, ভালো করে এখানে বুঝে নেবেন। নিজেকে চিনলে মানে আপনি যদি আপনার নিজেকে চিনতে পারেন, মানুষের মনে আপনা আপনি, মানে আপনার মনে একটা কেমন আসবে দেখেন, আপনা আপনি এত বড় একটা জোর আসে। দেখুন নিজের ওপর যে বিশ্বাস যে আমি এই কাজটি করতে পারবো, এত বড় একটা জোর আসে, সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না। যে আমি যে একটু আগে যে কথাটা বললাম যে সারা বাংলাদেশ থেকে 17 জন স্টুডেন্ট নিছে, তার ভেতরে আমি সপ্তমতম। এই যে দেখেন যদি আমার মনে যদি এই বিশ্বাসটা যদি না আসতো যে আমি যে এই কাজটি করতে পারবো, তাহলে কি আমি কি করতে পারতাম? পারতাম না, তাই না? তো নিজের উপর আগে বিশ্বাস স্থাপন করতে হবে যে না, আমি তো বলি না যে সবাইকে ডাক্তার হতে হবে, সবাইকে ইঞ্জিনিয়ার হতে হবে। তো তারা যদি পারে আপনি কেন পারবেন না? আপনার ট্রাই করেন, তো আপনার ট্রাই করেন, ফল দেওয়ার মালিক তো আল্লাহ, তাই না? সুতরাং আপনার চেষ্টা করতে হবে, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। সেজন্য বলছে দেখেন যে নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না, মানে কি কারোর সামনে আর কি মাথা নত করে না, অর্থাৎ কেউ তাকে ভয় দেখিয়ে পদনত রাখতে পারবে না। যে অনেকে দেখবেন না যে ভয়ে কেউ কথা বলে না, ওই যে একটু আগে বললাম যে রাষ্ট্রের ভয় এবং সমাজের ভয়ে আমরা যে চুপ থাকবো, এমন চুপ থাকা যাবে না, ঠিক আছে? সেটাই কে বলছি এখানে। এই যে নিজেকে চেনা, মানে এই যে আপনি আপনার নিজেকে যখন চিনবেন, দেখেন এই যে নিজেকে চেনা, আপনার সত্যকে আপনার গুরু এবং পথপ্রদর্শক কাণ্ডারি বলে জানা। মানে যখন আপনি আপনার নিজেকে চিনবেন তখন আপনার সত্যকে আপনার গুরু মানতে হবে যে না, আমার ভিতরে যে আদর্শটাকে আছে এই আদর্শের উপরে বিশ্বাস স্থাপন করে আমি আমার কাছে কি কাজটা কি করবো এবং আমি আমার লক্ষ্যে পৌঁছিয়ে যাব। তো দেখেন কি কি বলছে এখানে, এটা দম্ভ নয়, অহংকার নয়। আচ্ছা এখানে দম্ভ নয় অহংকার বলতে এখানে লিখেন যে অসাধ্য সাধনের শক্তি। আচ্ছা অসাধ্য সাধনের শক্তি বলতে কি বুঝিয়েছে, যে দেখেন যে কোনো, যে আমি বললাম যে গ্রামে যদি কোনো মুরব্বীর উপরে আপনি কথা বলেন তো সে তো আপনাকে ধমক দিয়ে বলবে যে তুমি আমার থেকে বেশি বোঝো, তাই না? তো দেখেন যে আমি যখন তাদেরকে ওভারটেক করে যখন আমি আমার আদর্শের উপর বিশ্বাস স্থাপন করে যখন আমি আমার কাজে বা লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করবো, এটা হচ্ছে অসাধ্য সাধন। মানে যে কাজটা অনেকে করতে পারবে না, দেখবেন অনেকে দেখবে ভয়ে কারোর সামনে কথা বলে না, এটা সে তো অসাধ্য সাধন করতে পারবে না, তাই না? সেটাকে বলছে এটা দম্ভ নয় অহংকার নয়, মানে এখানে অসাধ্য সাধনের শক্তিকে বোঝানো হয়েছে।
এটা আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি। আচ্ছা, আত্মাকে বলতে এখানে বোঝানো হয়েছে নিজেকে চেনা। কারণ আত্মাকে বলতে বোঝানো হয়েছে কি নিজেকে চেনার একটা কি সহজ স্বীকারোক্তি। আর যদি কেউ এটাকে কেউ ভুল করে অহংকার বলে মনে করে তবু এটা মন্দের ভালো, অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো। অর্থাৎ দেখবেন যে অনেক সময় দেখবেন যে সত্য কথা বলে একজনের কাঁদানোটা বেশি ভালো মিথ্যা বিনয়ের চেয়ে। আপনি যদি কাউকে মিথ্যে কথা বলেন, যদি কিছু সময়ের জন্য সে হয়তো খুশি থাকবে, কিন্তু পরবর্তীতে যখন সে জানতে পারবে তখন দেখবেন সে কষ্ট পাবে। যেমন কেউ আপনাকে বললো যে তুমি আমার কাজটি করে দাও, দেখেন আমি এই কাজটি করতে পারবো না, তারপর আমি মিথ্যা কথা বললাম যে আচ্ছা ঠিক আছে আমি তোমার কাজটি কিছুদিন পরে করে দেবো। দেখা গেলো যে একদিন দুই দিন গেল আমি কাজটা করে দিলাম না, অর্থাৎ সাময়িকভাবে সে তৎক্ষণাৎ সে কী করছিল যে হ্যাঁ সে মনে করছিল যে আমি তার কাজটি করে দিব, সুতরাং সে খুশি হয়েছিল, কিন্তু পরবর্তীতে জানতে পারলো যে আমি এই কাজটি করতে পারবো না, তখন দেখবেন সে কষ্ট পাবে। সুতরাং সে যদি আমাকে বলে যে আপনি আমার এই কাজটি করে দেন, আমি তখন কি বললাম যে না, তোমার কাজ তুমি নিজে করে নাও। দেখবেন যে তৎক্ষণাৎ মানে সেই সময় সে হয়তো কষ্ট পেতে পারে, কিন্তু সে দেখবেন পরবর্তীতে সে নিজের কাজ নিজে করে সেই কাজটি দেখবেন সে সফলতা অর্জন করতে পারবে। তার মানে সে প্রথমে সে কষ্ট পাইছে, কিন্তু পরবর্তীতে তো সে কি সে নিজের উপর বিশ্বাস স্থাপন করে সে আবার কাজটি করতে পারছে। অর্থাৎ এখানে দেখেন কি বলছে যে মিথ্যা বিনয় সে অনেক বেশি ভালো, মানে মিথ্যা বিনয় মানে কি আপনি যে মিথ্যা বিনয় যে এর থেকে কি অনেক বেশি ভালো। তার মানে দেখবেন যেখানে কি বলছে অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। মানে এখানে দেখেন যে আত্মমর্যাদা হানি, এই লাইনটা বানিয়ে লিখেন আত্মমর্যাদা হানি। আচ্ছা, নিজের সত্যকে অস্বীকার করে ফেলা বলতে কী বোঝায়? মানে নিজের যে আদর্শ এটাকে অস্বীকার করে ফেলা বলতে বোঝায় যে দেখবেন না যে আমি কখনো যদি আমার স্টুডেন্টদের পড়াই, আমি যখন কলেজে ক্লাস নেই তখন দেখা গেলো যে অনেক স্টুডেন্ট আছে যে আমি একটা পড়া বলি তখন বলে যে জি স্যার জি স্যার, আমি বলি যে বুঝতে পারছো, তখন বলে যে জি স্যার জি স্যার বুঝতে পারছি। দেখেন সে কিন্তু বুঝতে না পেরে অনেকে দেখবেন বুঝতে পারে না, তারপরে বলে যে জি স্যার জি স্যার। এটা কি আত্মমর্যাদা হানি না? মানে নিজের যে একটা আত্মমর্যাদা বোধ এটা কিন্তু সে হানি করছে, যে আমি যে প্রশ্নটা বলছি সে বুঝতে পারছে না, তারপরে বলছে জি স্যার, এটা হচ্ছে আত্মমর্যাদা হানি, ঠিক আছে। তো দেখেন ওতে মানুষের ক্রমই ছোটো করে ফেলে, মাথা নিচু করে আনে। আচ্ছা দেখেন যে ওই যে জি স্যার জি স্যার মানে ওর তো ক্রমই কি তো নিজেকে ছোটো করছে, যে দেখেন অন্যের উপর নির্ভরশীল মানে নিজেকে ছোটো করছে, তার জন্য একটা কি নিজেকে ছোটো করছে এবং কি মাথা নিচু করে আনে। ওরকম বিনয় সে অহংকারে পৌরুষ অনেক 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 ভালো। এখানে আত্মমর্যাদাবোধ প্রকাশ পেয়েছে। তো এই লাইনটা মানে কি বুঝিয়েছে? আত্মমর্যাদাবোধ। দেখেন যে ওরকম বিনয়, ওরকম বিনয় বলতে কি বোঝানো হয়েছে? মিথ্যা বিনয়। এই যে আমি মিথ্যা মিথ্যি কাউকে আমি বিনয় করছি যে জি স্যার জি স্যার, ওরকম বিনয় হচ্ছে আত্মমর্যাদাবোধ। মানে কি এখানে দেখেন এখানে কি বলছে অহংকারে পৌরুষ, মানে এখানে কি আত্মমর্যাদাবোধ, অহংকারে পৌরুষ, এটা হচ্ছে আত্মমর্যাদাবোধ, মানে নিজের ওপর যে একটা অটুট বিশ্বাস, এটাকে বোঝানো হয়েছে যে অহংকারে পৌরুষ, মানে আত্মমর্যাদাবোধ এখানে কি ফুটে ওঠে, ঠিক আছে। তো দেখেন এখানে কি বলছে অতএব এই অভিশাপ রথের সারথি। আচ্ছা এখানে অভিশাপ রথের সারথি বলতে কাজী নজরুল ইসলামকে বোঝানো হয়েছে। তাই এখানে পরীক্ষা যদি আসে যে অভিশাপ রথের সারথি বলতে কাকে বোঝানো হয়েছে? কাজী নজরুল ইসলামকে। তো দেখেন, এই অভিশাপ রথের সারথি স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে ভুল না করে। মানে এই যে স্পষ্ট কথা বলা, এই যে আমি যে এই কাজটি করতে পারবো, যে আমি এই কাজটি করতে পারবো না, যে তুমি ওই কাজটি করো আমি তোমাকে সাহায্য করতে পারবো না, এই যে স্পষ্ট কথা বলা, এটা যেন কেউ যেন অহংকার বলে মনে না করে, ঠিক আছে? এখানে কাজী নজরুল ইসলাম সেটিকে বোঝানো হয়েছে। তো এই আমার পথ প্রবন্ধটি আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ এই যে আমার পথ প্রবন্ধের যে বাকি অংশ পরবর্তী ক্লাসে আমি ইনশাল্লাহ সেটা পড়ানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন ভিডিও পেতে আপনারা আপনাদের বন্ধুদের কাছে ভিডিওগুলোকে শেয়ার করবেন। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।